Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো এখন বাজে সাড়ে ছটা, সাড়ে ছটা এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আজকে আমি অনেক সকালে উঠেছি, অনেক সকালে মানে কি পাঁচটা পাঁচে উঠেছি। উঠে আমি একটু মর্নিং করতে গেছিলাম। মর্নিং করার পর বাড়িতে এসেছি এক ঘন্টা পর, এসে একটুখানি ব্যায়াম করলাম। ব্যায়াম করে একটুখানি বসে রেস্ট নিয়ে হাওয়া খেয়ে তারপরে ভাবলাম যে তোমাদের সাথে কিছু মানে কিছু শেয়ার করি। তো আমি যখন হাঁটতে গিয়েছিলাম কিছু ফুল তুলে নিয়ে এসেছি, তো ফুলটা পরে দেখাচ্ছি। তো হাঁটতে যাওয়ার একটাই কারণ, যেহেতু আমি মোটা হয়ে যাচ্ছি ওই জন্য আমি হাঁটতে গেছি। তো আমি যখন এলাম তখন আমার বর বাড়িতেই ছিল, তখন গাটা ধুয়ে ফ্রেশ হয়ে বসছিল। তারপরে আমি যখন এলাম, যখন ব্যায়াম করছিলাম তখন ও আবার উঠে সব ঘর ফর মুছে ঝাড় দিয়ে মুছে পরিষ্কার পরিষ্কার করে একটু বেড়াতে গেছে। তোমার তো বেড়ানো হয়ে গেছে। আমার সোনা এখনো ঘুমাচ্ছে, সোনাই এখনো ঘুমোচ্ছে। চলো আমার সোনাই কেমন ঘুমাচ্ছে, ওর কেমন মশারি, তোর বাবা কেমন করে শুয়েছে, চলো তোমাদের দেখাই। কোনোদিন দেখানো হয় না, যেহেতু আমি একটু লেটে উঠি, ওর বাবা একটু তাড়াতাড়ি উঠে পড়ে, সেজন্য বাবাই তুলে দেয়। তো আমি ঘুমিয়ে থাকি, উঠতে ভালো লাগে না, সেজন্য আমার আর ঘুম থেকে উঠে আর ওকে তোলা হয় না গো। তোর বাবাই ওকেই তুলে দেয়, মানে বাবাই তুলে দেয়, ওর বাবাই ওকে ঘুম পাড়িয়ে দেয়। ঠিক আছে, একটা অভ্যাস হয়ে গেছে রোজ রোজ করে। তো চলো দেখাচ্ছি। রাতের জামা ছেড়ে রেখেছি এখানে, এই ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো এটা হলো মশারি, মশারি এই যে শুয়ে আছে এখনো, শয়ানে মানে শয়ানে দেওয়া আছে, এখনো উঠিনি খো, দেখছি। তো ওর বাবা আসলে এসে ওকে তুলবে। তো আমার সোনা এখনো ঘুমাচ্ছে, এখনো ওঠেনি, কখন উঠবে জানি না। তো চলো কাঁথা বালিশগুলো গুছিয়ে নিই আমি, কী করবো যেহেতু ঘুমাচ্ছে। কাঁথা বালিশগুলো গুছিয়ে নিই। আর তোমাদের সবাইকে গুড মর্নিং, ঠিক আছে? আমার দাদা ভাই দিদি ভাই সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং বলতে ভুলে গেছিলাম, এত কথা বলছি মানে এত ঘুম পাচ্ছে, চোখগুলো পুরো ছোটো ছোটো হয়ে গেছে। কী করবো, যেহেতু আমি সাতটা দশ পনেরোয় উঠি, কিছু করার নেই গো। না হাঁটলেও তো হবে না, ডাক্তার এমনিতেই হাঁটতে বলেছে এক ঘন্টা, আমার হাঁটার সময় হয় না, এত ঘুমায় এত ঘুমিয়ে পড়ি যে নিজের সময় হয় না। তো ঠিক আছে, কোনো প্রবলেম নাই গো। একটুখানি পরে রান্না বান্না করে ছেলে যখন শুয়ে যাবে তখন ঘুমিয়ে পড়বো, এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বো, একটা পর্যন্ত ঘুমাবো, ব্যাস ঘুম আমার হয়ে যাবে। তো ওটার জন্য আমি কিছু মনে করছি না। চলো কাঁথা বালিশগুলো গুছিয়ে নিই।
তো তোমরা কি আমার মতন ঘুমাও না খুব সকাল সকাল উঠে পড়ো? কমেন্টে জানাবে, ঠিক আছে? তো জামা প্যান্ট এখানেই শুকো দেয়, তোমরা তো জানো। আমি গাঁদা বালিশ এখানেই রাখি, যেহেতু আমার একটাই ঘর, এই একটা ঘরের মধ্যে আমাকে সব কিছু করতে হয়, কি করবো বলো। আমি রাত্রে এমনিতেই সাড়ে বারোটার সময় ঘুমাই, কারণ আমার তাড়াতাড়ি না ঘুমিয়ে সাড়ে বারোটার সময় ঘুমিয়ে ঘুমিয়ে অভ্যাস হয়ে গেছে বলে সাড়ে বারোটার সময়তেই ঘুমাই। অর্ধেক কাজ করে চলে গেছে, আমি এখানটায় বসছিলাম, বসে বসে ব্যায়াম করছিলাম। ব্যায়াম করার পর ভাবলাম একটু ফোনটা দেখলাম, আমরা যে তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করি, কাজ করি, তো সেই জন্য আবার ব্লগটা স্টার্ট করলাম। জামা কাপড় এখানে থাকে, মানে সারাদিনে যা জামা কাপড় হয় জানলার ধারে রেখে দেওয়া হয় জামা কাপড়গুলো কাচার জন্য। কতগুলো জামা কাপড় হয়েছে, কাচতে হবে। আমার ছেলের স্কুলের ড্রেস কাচতে হবে, যেহেতু ও রোজ মানে স্কুল থেকে যখন আসছে প্রচণ্ড ঘেমে যায়, তো ওর ড্রেসও সঙ্গে সঙ্গে খুলে দিয়ে রাখা থাকে জড়ো করে, সকাল হয় আবার কেচে দিই। তো আমার ছেলের স্কুল ড্রেস, টাই, প্যান্ট, কমলা মাতা শিশু নিকেতন, যেহেতু মানে কমলা মাতা শিশু নিকেতন যেহেতু পড়ে, তো কমলা রঙের প্যান্ট, কমলা রঙের টাই, টাইটা শুধু স্কুল থেকে দেয় আর ব্যাজটা দেয়, তাছাড়া আর কিছুই দেয় না খুব। মোজা মানে জামা সব কিছুই কেচে দেওয়া হয় প্রত্যেক দিনের দিনে। আজকে যদি যেটা পরে যাবে সেটা কালকে কেচে দেওয়া হয়, কালকেরটা আজকে কেচে দেওয়া হয়, এরকম ধরা করে। আর ওর বুটটা ওই আলমারির নিচটা রাখা থাকে, যেহেতু আরশোলা আর কি বিছে টিছে ঢুকে থাকবে না পিঁপড়ে, ঠিক আছে, সেই জন্য আলমারির ভেতরে ঢোকানো থাকে। তো চলো জামা কাপড়গুলো বাইরে রাখি, কাচতে তো হবেই। দেখি আর কে কি উঠেছে, জল এসে গেছে।
জল এসে গেছে, আমি তাড়াতাড়ি করে ঝাঁটটা দিয়ে নিই, খাটটা পরেও ঝাড়বো। এখন এগুলো গুছিয়ে নিই, শতরঞ্জিটা পাততে হবে। ছটা সাড়ে ছটায় জল দিয়ে দিয়েছি, সকালে সাড়ে ছটায় জল দেয়, আর দুপুরবেলা একটু লেটে দেয় জল, মানে দেড় একটার সময় দেয়, আর সন্ধেবেলা সাড়ে ছটায় জল দেয়। সন্ধ্যে জলটা একটু লেটে দেয়, দুপুর আর সন্ধে। তো আমার কিছু প্রবলেম হয় না, যেহেতু আমি ঘুমাই, ঘুম থেকে উঠে কাজ করি, তো আমার কিছু প্রবলেম না, এক ঘন্টার মধ্যে হয়তো আমার হয়ে যায়। ঝাড় দিয়ে শতরঞ্জিটা পেতে দিই, ঝাড়টা দিচ্ছি। এখানে সব জামা কাপড় আছে, ভিজে জামা কাপড় শুকোতে দিতে হবে। দরজাটা খুলছি, সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে যেহেতু। বাবাই জল তুলছে, তিনটে বালতি জল তুলবে, খাওয়ার জল তুলবে, রান্নার জল তুলবে, দিয়ে জামা কাপড় কাচবে। আমি এই সুযোগে শতরঞ্জিটা পেতে দিই। বাইরে ছিল, বাইরে রেখে দিতে বলেছিলাম, বাইরে রাখা ছিল শতরঞ্জিটা, শতরঞ্জিটা পেতে দিই। শতরঞ্জিটা পেতে পেতে এমন অভ্যাস হয়ে গেছে, শতরঞ্জিতে পা না দিলে মনেই হবে আমি কিসে পাটা দিয়ে এসেছি। সেখানে সবসময় শতরঞ্জিটা পাতা থাকে, যেহেতু অভ্যাস হয়ে গেছে। এমনি ছাড়া পা দিতে কেমন হয়। শীতকালে কি, আগে তো শীতকাল হলে পারতাম, এখন সবসময় পাতি, শীতকালে কি আর গরমকালে কি সবসময় পাতি। তো আমার সোনা ঘুমাচ্ছে, আমার দুটো ছেলেই ঘুমাচ্ছে, ছোটো ছেলে ঘুমাচ্ছে, বড় ছেলে ঘুমাচ্ছে। ছোটো ছেলেকেও তুলে দেয় ওর বাবাই, বড় ছেলেকেও তুলে দেয় ওর বাবা। এখানে টেবিল ফ্যানটা আছে, রাত্রে প্রচণ্ড গরম হয় তখন হাওয়াটা এইমাত্র চালিয়েছিলাম, এখন বন্ধ আছে। বাইরেটা দেখো, ঝাড়টা দিয়ে দিই বারান্দাটা।
রান্না চুলা পরিষ্কার করে দেয়, ঝাঁট দিয়ে দেয়, ঘর মুছে দেয়, রান্না চুলা মুছে দেয়, দিয়ে একটু হাঁটতে যায়, ঘুরে আসে, তারপরে জল ফল তুলে কাজ করে। তারপরে আমাকে উঠতে দেয়। আজকে আমি তাহলে উঠে পড়েছি, উঠে ওকে উঠতে দিয়েছি। এই মাত্র জল এলো, এই মাত্র জল এলো। ঝাঁট দেওয়া হয়ে গেছে, শতরঞ্জি পাতা হয়ে গেছে। তো চলো ভিডিওটা কেমন হয়েছে বলে বাইরে দেখাতে হবে। চলো বাইরের পরিবেশটা দেখাই কেমন লাগছে দেখতে। বাইরের পরিবেশটা দেখে নাও। আকাশ মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি আসতে পারে। কেমন লাগছে? ঠিক আছে, ভিডিওটা কেমন হয়েছে বললে। বেশি দূর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। ভালো লাগলে কি করতে হবে? ভালো লাগলে কি করতে হবে বলো? জানো কি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। ঠিক আছে, চলো টাটা, বাই।